আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাইজ্যাকের আরকে বিচ পর্যন্ত। তো তারপরে আমরা চলে গেছিলাম বিশাখাপত্তনমের Vishakha মিউজিয়ামে। এই মিউজিয়ামে এন্ট্রি ফি হচ্ছে 70 টাকা করে। তো আমরা যথারীতি টিকিট কেটে তো আমরা ভেতরে সবাই এক এক করে ঢুকে গেছি। এই মিউজিয়ামটা অনেকটাই বড় আর এখানে দেখার অনেক কিছু জিনিস আছে। তো আমি একটু ভিডিও করছিলাম, তো ওখানকার স্টাফ এসে বলল এখানে ভিডিও করা অ্যালাউ নেই। তাই যথারীতি তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। মিউজিয়ামের সবটা ঘোরার পরে আমরা নিচে আসলাম।
এখানে সব বসে বসে আড্ডা মারছে। মিউজিয়ামে কি দেখলে ওখানে?
ওই বাইরে বড় বড় কামান ঠেলে ঠেলে উঠলো সিঁড়ি পেরেছে।
হ্যাঁ,
ওই যে কামান।
হ্যাঁ, ও
ওইটার ছবি একটা তুলতে পারিস তাহলে আপনার দেখতে।
এটা হচ্ছে জাহাজের করে না,
ওই যে
এটা স্টিয়ারিং ফিয়ারিং সব আছে। এটা জাহাজের,
এই জিনিসটা হচ্ছে জাহাজের ইঞ্জিন, এর মধ্যে জাহাজের সমস্ত রকম পার্টস থাকে। তো আমরা এখন সেটা দেখার জন্য যাচ্ছি, দেখি ওর মধ্যে কি আছে। মেশো আগে গিয়ে উঠে পড়েছে, দেখছে ওর মধ্যে কি আছে না আছে। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, শান্ত প্রকৃতির। আমার বাবা হচ্ছে গিয়ে সুপার ফাস্ট জেন্টেলম্যান। সবার প্রথম আগে যায়, সবার প্রথম আগে এক্সপ্লোর করে, তারপরে সবাইকে সুন্দরভাবে বোঝায়। সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই জিনিসটাকে জাহাজের কামান বলা হয়।
হ্যাঁ, জাহাজের কামান, জাহাজের কামান।
ও, এটা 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 বলে জাহাজের কামান।
এরপরে সব একে একে উপরে উঠে উঠে দেখছে ওর মধ্যে কী আছে। বোন দেখছে, এবারে মায়েরা দেখলো, তারপরে আমি দেখব।
দেখি আমি একবার উপরে যাই, দেখি কেমন দেখাচ্ছে। এদিকে আয়।
এর মধ্যে শুধু যন্ত্রপাতি আছে, বড় বড় সব যন্ত্রপাতি, বড় বড় ইঞ্জিন। তো আমরা এই মিউজিয়ামটা ভালোভাবে এক্সপ্লোর করেছি। তো এরপরে আমরা চলে গেলাম সাবমেরিন দেখতে।
চলো চলো,
ওইখানে গাড়ি আছে।
আমরা এখন যাচ্ছি সাবমেরিন দেখতে, ওর ভিতরে কি কি আছে না আছে সেটা দেখতে।
এখন আলোচনা চলছে কে যাবে কে যাবে না। তো এটা হচ্ছে গিয়ে সাবমেরিন।
এখানে এন্ট্রি করতে হচ্ছে, টিকিট কাটতে হচ্ছে। বাপি লাইনে দাঁড়িয়ে গেছে টিকিট কাটার জন্যে।
আজকের দিনের এটা আমাদের ফোর্থ সাইট সিন। তো সবাই একদম একটু নেতিয়ে পড়েছে। বাপি টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখানে আরেকটা জিনিস দেখলাম, 90% সব বাঙালি ট্যুরিস্ট।
কি কি করেছে এটা?
গরম গরম হচ্ছে,
মোহাম্মদ সামি।
মোহাম্মদ সামির মতো হয়েছে। তো এটা আমি পরি। এখন 5:30 বেজে গেছে, এখন সানগ্লাস পরে কি করবো? তুমি একবার পরে দেখি। হ্যাঁ, মোহাম্মদ সামির মতো। কত লাইন এখানে। আবার এন্ট্রি ফি 70 টাকা করে ওখানে যাওয়ার জন্য, আর যে ক্যামেরা করবে ক্যামেরার জন্য 50 টাকা এক্সট্রা, তাই তো? ক্যামেরার জন্য 50 টাকা আর পার হেড 70 রুপিস। এখানে সাবমেরিনে কি কি আছে আমি তো প্রথমবার এসেছি, দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই নুরুল কোথায়? এই হ্যাঁ,
অনেকটাই লাইন আছে দেখো।
ফাইনালি টিকিট কাটাটা সাকসেসফুল হলো। তো আমরা এরপরে এর ভিতরে এন্ট্রি করছি দেখার জন্য কি কি আছে।
এই সবাই যাচ্ছে, আমরা এর ভিতরে এবারে যাব। আর দুই ভাই যাচ্ছে না, টুকাইও যাচ্ছে না, পিকাইও যাচ্ছে না। ওরা আগে একবার অনেকদিন আগে ভাইজাগ এসেছিল, তো এগুলো সব ঘোরা ওদের, সাবমেরিন ঘুরেছে, তাই জন্য এবারে আসলো না, বাইরে দাঁড়িয়ে আছে। থাক, বাইরে দাঁড়িয়ে থাক, আমরা ঘুরে যাই। এখানে স্যার টিকিট চেক করছে। মা চলো চলো, এই সিঁড়ি থেকে ওঠা হচ্ছে। আপনাদেরকে সমুদ্রের ভিউটা একটু দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর। সাবমেরিনের ভিতরে আবার এসি চলছে। এই মাথা নিচু করে ঢুকতে হচ্ছে।
এটা ভাবতে হবে মানুষ কোন পরিস্থিতিতে এইটুকুর মধ্যে থাকতো।
কি পরিস্থিতিতে এর মধ্যে মানুষজন কাজ করে, যারা এর মধ্যে চাকরি করে, কি কষ্টকরভাবে থাকতে হয় এর মধ্যে।
জাহাজ সাবমেরিন, এই দেখ লেখা আছে।
এটা হচ্ছে ক্যাপ্টেনের রুম।
এইটুকুর মধ্যে সব। তখন তো এসি মেসি ছিল না, তাহলে এই কষ্ট করে গরমে থাকতো। কতটুকুর মধ্যে বাংকার ছিল। জাহাজ।
আলোচনা করছে,
এটা হচ্ছে কি,
এটা হচ্ছে শোয়ার জায়গা, সব বাংকার করা আছে। এটা হচ্ছে খাওয়ার জায়গা। আর কি বড় বড় সব যন্ত্রপাতি, এগুলো দেখেই তো ভয় লাগছে। আবার মেশো আবার মানে জাহাজ চালানোর প্রচেষ্টায় আছে। সব মাথা নিচু করে নিচু করে যেতে হচ্ছে, কারণ মাথায় ঠেকে যাচ্ছে সব যন্ত্রপাতিগুলো।
নিচু করে আসবে খালামা।
এটা হচ্ছে সাবমেরিনের কিচেনের জায়গা, যেখানে ইডলি, ধোসা বা অন্য বিভিন্ন ধরনের খাবার তৈরি করে।
এই আবার নিচের দিকে নামতে হচ্ছে। ওরে বাপ রে বাপ,
ভাবছি আর শেষই হচ্ছে না, চলতেই থাকছি চলতেই থাকছি, মানে কত বড় সাবমেরিনটা, কতটা বড়।
প্রচুর।
তারপরে দেখতে পেলাম এটা একটা বাথরুমের জায়গা। ফাইনালি আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরের ভিউটা কি সুন্দর।
আমরা এত টাকা নষ্ট করে চলে গেলাম, একটা ফটো উঠলে খাই কি সুন্দর দেখো।
বাইরের ভিউটা কি।
আর এই দেখো
হ্যাঁ, তো ভিডিও।
তোমাদের দাদা ভাই আর আমার ছোট বোন আমার পেছনে খুবই লাগছে, কারণ আমি ভিডিও করছি বলে ওরা হাসাহাসি করছে, ও লেগ পুল করছে, করছে করুক।
এখানে বেশিরভাগ মানে 90% বাঙালি, 90% বাঙালি টুরিস্ট, 90%।
পূজা
এখন আমরা যাব এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে, যেটা আমাদের আজকের দিনে, ভাইজ্যাগের আজকের দিনে 5th site scene. আজকের এটা আমাদের লাস্ট সাইট সিন, এরপরে আমরা হোটেলে ফিরে যাব। বাপি সবাইকে একে একে রাস্তা পার করে দিচ্ছে।
এইখানে তোরা ছবি তুলবি, তুলে নে, বেরিয়ে এসে তুলে নিবি।
বেরিয়ে এসে তুলে
বাপি বলে দিল যার যার ছবি তোলার দরকার তোরা সবাই এখন ছবি তুলে নে, পরে বলবি না, কান্নাকাটি করবি না যে আমার ছবি তোলা হয়নি, আমার ছবি তোলা হয়নি। তো এখন আমরা এই প্লেনের ভিতরে আমরা এন্ট্রি করব। এখানে অনেক জায়গায় মানে মোবাইল অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না অনেক জায়গায়। তো সেই সমস্ত অনেক জায়গায় আমাদের ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি, কিন্তু অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস বা অনেক সুন্দর শেখারও জিনিস আছে। তো যাই হোক, রুলস is rule, তো সেগুলো ভাঙা উচিতও নয়। তো বাপি এখানে আগে থেকে স্যালুট দিয়ে দিচ্ছে যে আমার ছবিটা ভালো করে তোল। তো এখানে কিছু কিছু জায়গায় বেশ ভালো ছবি তোলা হয়েছে।
এগুলো কি এক একটা মিসাইল? বাপরে বাপ, এই মিসাইল একটা তোমাকে দিতে হবে, বুঝেছো তো?
আছে।
এটা হচ্ছে প্লেনের যে
এটা হচ্ছে প্লেনের ইঞ্জিন।
ইঞ্জিন। এগুলো কি প্লেনের টায়ার? এয়ারক্রাফটের টায়ার তো ওগুলো।
এই যে একটা আছে মিসাইল ছাড়ে জাহাজ থেকে, এইগুলো জাহাজ থেকে ছাড়ে। এইসবগুলো এগুলো মিসাইল মানে যা সেল ছাড়ে, সেল, এগুলো সেল।
এরপরে আমরা হোটেলে ফিরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিচের কাছে এসে আমরা বসলাম, যে যার মতো সব খাওয়া দাওয়া করছে। আমি খাচ্ছি ঝালমুড়ি। আজকের ভিডিওটা এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকি সাইট সিনগুলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব।